আন্দোলনের সম্পর্কে বিস্তারিত আলোচনা। সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে উমাইয়া বংশ ধ্বংসস্তূপের উপর ভিত্তি করে আব্বাসীয় বংশ প্রতিষ্ঠা লাভ করেন। আব্বাসীয় ক্ষমতায় এসে মুসলমানদের ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে এক বিপ্লব সাধন করতে সক্ষম হয়েছিলেন। এই রাজবংশে সর্বমোট সাতত্রিশ জন খলিফা ছিলেন। আব্বাসীয় বংশে সর্বমোট সাতত্রিশ জন খলিফা ছিলেন। তাদের রাজত্বকাল ছিল সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। এই বংশর বংশ বংশের প্রতিষ্ঠাতা হলেন আবুল আব্বাস আস-সাফফাহ। উমাইয়া বংশ পতনের পর আব্বাসীয় বংশের উত্থাপনের সাথে সাথে কেবল শাসক বংশেরই পরিবর্তন ঘটেনি, এর ফলে শাসন নীতির আমূল পরিবর্তন সাধিত হয়। বংশ পরিচয় ও আব্বাসীয় আন্দোলনের উৎপত্তি। আল আব্বাস বিন মুতালিব আল আব্বাস বিন মুতালিব আল আব্বাস বিন মুতালিব বিন হাশিম ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। তার নাম অনুসারে এ বংশ প্রতি প্রতিষ্ঠিত হয়। তিনি আব্দুল্লাহ ফজল আব্দুল্লাহ ফজল এবং কায়েস নামে চারজন পুত্র রেখে হিজরি বত্রিশ সনে মারা যান। তারা প্রত্যেকেই সুদক্ষ যোদ্ধা ছিলেন এবং প্রত্যেকেই ইতিহাসে সিফফিনের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর পক্ষে যোদ্ধা হিসেবে অংশগ্রহণ করেন। তারা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং তার সন্তানদের সমর্থন। আব্দুল্লাহ ইতিহাস ও হাদিসের ইবনে আব্বাস নামে পরিচিত। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালা যুদ্ধে নিহত হলে তিনি ভগ্ন হৃদয়ে ছয়শো আটষট্টি ছয়শো আটষট্টি থেকে ছয়শো সাতষট্টি খ্রিস্টাব্দ মোট হলো সত্তর বছর বয়সে তায়েফে মারা যান। ইবনে আব্বাসের মৃত্যুর পর তার পুত্র আলী পরিবারের কর্তৃত্বভার গ্রহণ করেন। সাতশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে আলী রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুর পর তার পুত্র মুহাম্মদ তার স্থলাভিষিক্ত হন।